পড়ালেখা করতে কে ভালোবাসে, রাইট? দ্বিতীয় দফায় খাবার পরিবেশন, আপনারা দ্রুত খাবার খেতে বসে পড়ুন। I was that guy. আমি নিজের আওয়াজ নিজে শুনছি, নিজেই ক্রিঞ্জ খাইছি, ইস, এত খারাপ ভয়েস। Confidence grow করার একটা সিম্পল ওয়ে বলি। মানুষের যখন একটা কাজ করে এবং সেখানে সাকসেসফুল হয়, তখন তার কনফিডেন্স বাড়ে। কখনো ক্রিকেটারদেরকে দেখছো যে যখন 100 রান করে, 100 করে, ওর পরের ম্যাচও ভালো করে, because or confidence লেভেলটা অনেক বেশি। আগের ম্যাচে ডাক খাইছে, পরের ম্যাচেও কিন্তু নার্ভাস থাকে। সেম প্লেয়ার কিন্তু, same player, same competency level, তার মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই। What changes? Confidence change হয়, নাথিং এলস। তো তোমরা যদি কোনো জায়গায় প্যারা খাও, আমার কাছে মনে হয়েছে যে ওই জিনিসটা ট্রাই করো একবার। যেমন রেজাল্ট বের হয়েছে, ভালো করছো, কনফিডেন্স বাড়ছে। যদি খারাপ করে থাকো, ওই সাবজেক্টে কনফিডেন্স কমে যায়। সো কোনো জায়গায় কনফিডেন্স যদি কমে যায়, try that out in different ways. যেমন তোমাদের ফেভারিট সাবজেক্ট আছে না? আমি তোমাদের বেট করে বলতে পারি, তোমাদের ফেভারিট সাবজেক্ট আসলে ফেভারিট সাবজেক্ট হয়েছে এই কারণে because এই সাবজেক্টটা তুমি বেটার পারো। সত্য কথা। কেন? Because এই সাবজেক্ট বেটার পারো, ওই সাবজেক্ট পড়তে আরাম লাগছে, ওই সাবজেক্টের পরীক্ষা দিচ্ছ, ভালো করছো, পাশের বন্ধু বলছে তুই তো এই সাবজেক্টে জিনিয়াস, স্যার বলছে তুমি তো এই সাবজেক্ট অনেক পারো। সো তোমার যে ফ্রেন্ড সার্কেল আছে তোমাকে কনফিডেন্স দিছে, তোমার যে প্যারেন্টস আছে তোমাকে কনফিডেন্স দিছে, তোমার যে টিচার আছে কনফিডেন্স দিছে। সো এই জিনিসটা কিন্তু তোমাকে ওই সাবজেক্টটা ভালোবাসতে হেল্প করছে। নর্মালি কিন্তু সাবজেক্টের প্রতি এমনি ভালোবাসা আসে না, পড়ালেখা করতে কে ভালোবাসে, রাইট? ওই জিনিসটা ভালো পারছো, পজিটিভ একটা রিওয়ার্ড পাইছো, কনফিডেন্স বেড়ে গেছে। সো যে কাউকে জিজ্ঞাসা করো কনফিডেন্স কেমনে বাড়ছে, because ও ওই কাজটা অনেকবার ট্রাই করছে। অনেকবার ট্রাই করলে কয়েকবার তো ভালো করবা, ভালো করলে রিওয়ার্ড পাবা, রিওয়ার্ড পাইলে কনফিডেন্স বাড়ে। যেমন আমি যে কথা বলতেছি, মানুষের সামনে কথা বলতে ভয় লাগে না? হ্যাঁ লাগে। আমার কি ভয় লাগে না? হ্যাঁ লাগে। সো আইমান ভাই, আপনার কনফিডেন্স কোত্থেকে আসছে? অনেকবার কথা বলছি। প্রথমবার যখন কথা বলছি, আমার ফ্রেন্ডদের ভাই বোনের যে বিয়ে হইতো, বিয়ে হওয়ার সময় হলুদে খেয়াল করছো, পিছন থেকে মাইকে একজন বলে, দ্বিতীয় দফায় খাবার পরিবেশন, আপনারা দ্রুত খাবার খেতে বসে পড়ুন। I was that guy, because mic ধরে সবার সামনে আসলে অনেক ভয় লাগে না? এখন আমি ভয়টা কমাইতে চাই, যেখানে ভয়টা কম আসবে তখন মাইকে যেন কেউ আমাকে না দেখে, ওটা কিন্তু পর্দার আড়াল থেকে বলে দ্বিতীয় দফায় খাবার, কেউ দেখতেছে না। তো ফার্স্ট টাইম বলছি, আমি নিজের আওয়াজ নিজে শুনছি, নিজেই ক্রিঞ্জ খাইছি, ইস এত খারাপ ভয়েস। বাট then আবার একটা হলুদ হয়েছে, কে কথা বলবে দ্বিতীয় দফা খাবার? আমি বলবো। হ্যাঁ, সো এটা বলতে বলতে একবার মাইকের সামনে এসে বলছি, মনে করো একদম পর্দার আড়ালে না যে সামনে, দেখলাম যে সামনাসামনি মানুষ দেখলে কত।